মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই রাজ্য জুড়ে সবজির দাম নিয়ন্ত্রণে তৎপর প্রশাসন। জেলা প্রশাসনিক আধিকারিকরা রীতিমতো বাজারে বাজারে হানা দিয়ে সবজিজাত দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। শুক্রবার সকালে বর্ধমানের কালনা চকবাজার এলাকায় তার চিত্র ফুটে ওঠে। এদিন কালনা চকবাজার এলাকায় 28 টাকা কেজি দরে আলু বিক্রয় করা হলো। অর্থাৎ বাজারের দামের থেকে কেজি প্রতি 2 টাকা কমে আলু কিনতে পারলেন ক্রেতারা। বাজারে জিনিসের অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমস্যায় পড়ছেন ক্রেতারা। আর এরপরই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আলু এবং পেঁয়াজ বাজারজাত দামের থেকে কম দামে দেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার। এদিন কালনা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ অভিযানে হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা পুরসভার উপপুরপিতা তপন পোড়েল সহ অন্যান্যরা।
এখানে আমাদের সরকারি সুলভ মূল্যে মানে আলু বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, মানে কত করে বাজার চলছে এবং আপনারা কত করছেন?
বাজারে তো 35, 34, 33, 32 যেরকম পারছে, আমরা 32, আমরা 28 টাকা করে বিক্রি করছি। এটা আজ থেকেই শুরু হলো।
আচ্ছা, এটা চলবে এখন?
হ্যাঁ, আপাতত এখন চলবে কিছুদিন।
থেকে ওই আমাদের গভর্নমেন্ট মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আলুর তো খুব দাম, সবজি ইত্যাদির, তাই যে টাস্ক ফোর্সের মিটিংও হয়েছে কদিন আগে, আমি নিজেও ছিলাম। প্রত্যেকটা বাজারে বাজার দাম যে আছে আলুর আর কি, আলু পেঁয়াজ, সে বাজার দাম থেকে 2 টাকা কমে হবে। আজকে প্রাকৃতিক বিপর্যয় আজ থেকে শুরু হলো আর কি, এখনও তো স্টক ওরা ফার্মার্স প্রডিউসার যে কোম্পানি চকবাজারে কালনাতে যেমন একটা করছে, আর পূর্বস্থলী আমাদের কিষাণ মান্ডিতে হবে। আমি আসলে কালকে কালনা ছিলাম, শুনলাম যে এখন ওই কিষাণ মান্ডিতে যাচ্ছে, ওরা প্রস্তুতি ঠিক নিতে পারেনি, দিবে আর কি। বাজার রেট থেকে 2 টাকা কমে।
আপনারা প্রত্যেকেই জানেন যে আলুর যে অত্যন্ত মূল্যবৃদ্ধি হয়ে গেছিলো, সেটা নিয়ন্ত্রণ করার জন্যে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে বাজার দরের থেকে কম দামে আলু সরকারি কেন্দ্রে বিক্রয় করা হবে আরএমসির উদ্যোগে। আজকে আমাদের এই কালনা চকবাজারে আরএমসির যে অফিস রয়েছে সেখান থেকে ন্যায্য মূল্যে আলু বিক্রয় আজকে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো। এটা এখন চলবে কয়েকদিন ধরে এবং যারা ক্রেতা আছে তারা উপকৃত হবে।
মানে এখানে কিরম রেটে কি বিক্রি হচ্ছে, কত?
বাজারে, এখানে বাজারে 28-30 টাকা চলছে, এখানে আমরা 28 টাকায় দিচ্ছি।